ভগবান রামচন্দ্র চোদ্দ বছর বনবাস জীবন কাটিয়ে রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে এসেছিলেন এক অমাবস্যার রাতে। আর সেদিনই পালিত হয়েছিল আলোর উৎসব দীপাবলি। যে আলোর উৎসব দীপাবলিতে সমস্ত অশুভ শক্তিকে বিতাড়িত করি আমরা। আপনি কি জানেন আসলে রামচন্দ্র অমাবস্যার এক মাস আগে অযোধ্যায় ফিরে এসেছিলেন? কেউ জানতেন না। জনসমক্ষে লোকের সামনে দিয়ে ফিরে এসেছিলেন অমাবস্যার রাতে, কারণ তিনি দেখাতে চেয়েছিলেন আমাদের জীবনে দুঃখ থাকবে, অশুভ থাকবে, তবে আমরা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ করলে সেই অশুভ শক্তিকে তাড়িয়ে দীপাবলির মতো আমাদের সকলের জীবনে আলোর দিশা দেখাতে পারব। তাই তো আমরা আজও দীপাবলি উৎসব পালন করি। তাই দুঃখের দিনে ভেঙে না পড়ে মানুষের পাশে দাঁড়ান, নিজের মস্তিষ্ককে সঠিক রেখে সুস্থ চিন্তা করে নিজের কর্মপদ্ধতি ঠিক করুন।